বিসমিল্লাহির রহমানির রহিম। দেহনদী সিরিজের পঞ্চম পর্ব, দেহনদী চর্চা। দেহ নদী বা প্রাণশক্তি প্রবাহ আমাদের শরীরে বিভিন্ন কেন্দ্র ও পথ ধরে প্রবাহিত হয়। যোগ, প্রাণায়াম এবং সচেতন চর্চার মাধ্যমে এই প্রবাহ সক্রিয় করা যায়। যখন দেহের নদীগুলো বাধামুক্ত হয়ে প্রবাহিত হয়, তখন শারীরিক ও মানসিক স্বাস্থ্য উন্নত হয় এবং আধ্যাত্মিক জাগরণ ত্বরান্বিত হয়। দেহ নদীগুলো সক্রিয়করণ। দেহের শক্তি প্রবাহকে সক্রিয় করতে বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা যায়। এগুলোর মধ্যে প্রধান হলো যোগ চর্চা। যোগ শরীর, মন ও আত্মার সংযোগ সাধনের একটি বিজ্ঞান। বিভিন্ন আসনের মাধ্যমে দেহ নদীগুলোকে উন্মুক্ত ও সক্রিয় করা যায়। সিদ্ধাসন ও পদ্মাসন মূলাধার ও স্বাধিষ্ঠান চক্রের সংযোগ স্থাপন করে শক্তির উত্থান ঘটায়। ভুজঙ্গাসন মেরুদণ্ডের নমনীয় বৃদ্ধি করে, দেহ নদীর বাধাগুলো দূর করে। শশাঙ্কাসন অন্তর্মুখী ধ্যানের জন্য উপযোগী এবং শক্তির প্রবাহ মসৃণ করে।
ঊর্ধ্ব ধনুরাসন।
হৃৎপিণ্ড ও ফুসফুসকে উন্মুক্ত করে শক্তি সঞ্চালন বাড়ায়। এখন আমরা আলোচনা করব প্রাণায়াম ও শ্বাসচর্চা সম্পর্কে। প্রাণায়াম হলো নিয়ন্ত্রণ শ্বাস প্রশ্বাসের অনুশীলন, যা দেহের শক্তি নদীগুলিকে উজ্জীবিত করে। নারী শুদ্ধি প্রাণায়াম ইরা, পিংগলা ও সুষুম্না নদী শুদ্ধি ঘটায়। কপালভাতি মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং মূলাধার চক্রকে উদ্দীপিত করে।
ভস্ত্রিকা প্রাণায়াম দ্রুত শক্তির উত্থান ঘটিয়ে দেহ নদীগুলোকে সক্রিয় করে। উজ্জায়ী প্রাণায়াম ফুসফুসকে শক্তিশালী করে ও হৃৎপিণ্ডের কেন্দ্রীয় নদীগুলোর কার্যকারিতা বাড়ায়। ধ্যান ও কল্পনা চর্চা। চক্র ধ্যান দেহে প্রধান শক্তি কেন্দ্রগুলোর উপর মনোযোগ দিয়ে নদীগুলোর প্রবাহ অনুভব করা। শক্তি কল্পনা শরীরের ভেতর দিয়ে শক্তি প্রবাহিত হওয়ার অনুভূতি তৈরি করা। বীজ মন্ত্র জপ। ওম লাম বাম রাম জাম হাম ও আহম মন্ত্র উচ্চারণের মাধ্যমে চক্র ও দেহের নদীগুলো উদ্দীপিত করা। পরিশেষে দেহ নদীগুলো সক্রিয় করার জন্য যোগ, প্রাণায়াম ও ধ্যান অত্যন্ত কার্যকরী। নিয়মিত অনুশীলনের মাধ্যমে আমরা আমাদের প্রাণশক্তির সঠিক প্রবাহ নিশ্চিত করতে পারি, যা শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ধন্যবাদ।